নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা আলোচনা করবো শুধুমাত্র নিফটি নিয়ে এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। তার আগে প্রথমেই বলে রাখি যে সোমবার দিন কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, খুব বড় মুভ কিন্তু বাজারের মধ্যে হবে না। মর্নিং সেশনে যদি দেখা যায় যে কোনো রকম ট্রেডেবল মুভ, সেই হিসাবে প্লে করতে পারেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নয়েজ থাকবে। এবার যদি দেখেন যে এইখানে যে মুভটা হয়েছে সেটা কিন্তু প্যানিক ধরাচ্ছে বন্ধুরা, একদম বাস্তব কথা। বৃহস্পতিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে শুক্রবার দিন একটা বড় সড়ো মুভ দেখতে পাবেন, সেটা ঘটে হচ্ছে শুক্রবার দিনের বাজারে। দেখতেই পেয়েছেন এখান থেকে কিন্তু স্ট্রেট উপরের দিকে র্যালি, এবং এই যে পয়েন্টটা দেখতে পেয়েছেন প্রায় 450 পয়েন্ট প্লাস ক্যাপচার করে কিন্তু মার্কেট বন্ধ করেছে। আর এখানেই কিন্তু প্যানিক ধরাচ্ছে, কারণ এত কিসের তারা বাজারের, যেটা এখান থেকে এত দূর পর্যন্ত একদিনেই চলে গেল এবং শুক্রবার যেহেতু কোনো রকম ইভেন্ট ছিল না তা সত্ত্বেও চলে গেল। হতেই পারতো যে এখান থেকে 24,600, 700, 750, 800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যাওয়া যেতেই পারতো, কিন্তু এক পেসে কিন্তু বাজার উপরের দিকেই চলে গেল। এটা কিন্তু প্যানিক র্যালি টাইপের লাগছে। শুক্রবার দিনের বাজারে 24,861, আর তার আগে যদি দেখেন ঠিক এইখানটাতেই একটা হাই ছিল যেটা হচ্ছে 24,854। এটাই যদি হাই হয়ে থাকে তাহলে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,760, এইটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এখান থেকে সেল করতে পারবেন না। বাজার যতবারই তলার দিকে পড়ার চেষ্টা করবে না কেন এইসব জায়গার কাছাকাছি থেকে আবার উপরের দিকে ঘোরার চেষ্টা করবে। সোমবার দিন যেহেতু আপনার রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সুতরাং যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেও খুলেছে, খোলার পর দেখলেন যে 24,800 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে আবার কিন্তু উপরের দিকে 24,850-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। আবার যদি দেখা যায় যে ক্লিয়ার 800 টাকায় ব্রেক করে দিয়েছে, তাহলে মোমেন্টাম কিছুটা পেতে পারেন এবং টার্গেট হিসেবে এতটা পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 24,761। আর যতক্ষণ না এই লেভেলটাকে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তলার দিকে পড়ার মতন যে ট্রেন্ড চেঞ্জ করার মতন ছোট টাইম ফ্রেম অনুযায়ী সেটা কিন্তু হবে না। সুতরাং যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 24,761, 65 এইসব জায়গা বা 50 এইসব জায়গায় যদি খুলেও থাকে, তারপর যদি এই লেভেলটাকে ব্রেক না করে তাহলেও কিন্তু এখান থেকে আপনারা রিভার্সাল সাইন দেখবেন এবং উপরের দিকের জন্য ট্রেড হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে এইখানে একটা সুইং হাই আছে যেটা হচ্ছে এই জায়গাটা, আর আরেকটা সুইং হাই আছে এইখানটা, এটা একটা ডবল টপ হিসাবে কিন্তু তৈরি করেছে বাজার। যদি এটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে গেল সেক্ষেত্রে আর কিছু বলার নেই, লাইভ হাইতে আবার দেখবেন। এবং যেহেতু সোমবার দিন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, তো খুব বড় মুভ না হলেও লাইভ হাইতেই কিন্তু চলতে থাকবে এবং ওপরের দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে, যদি কোনো ট্রেডিং সেটআপ মর্নিং এই পাওয়া যায় তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে কিন্তু একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নিতে হবে, কারণ অপশন বায়ারদের জন্য লাগে হচ্ছে মোমেন্টাম। মোমেন্টাম যেখানে অবধি থাকবে সেখানটা পর্যন্তই অপশন বায়াররা প্রফিটে থাকেন। তারপর ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে অপশনের প্রিমিয়াম কিন্তু ড্রপ করে আর থিটার কারণে। সোমবার দিন বাজার যদি গ্যাপ আপেও খোলে আর উপর দিকে যদি চলতেও না পারে, সেক্ষেত্রেও কিন্তু উপরের থেকে তলায় পড়ার সময় মোমেন্টাম চেক করবেন আর খুব জোর ছোট ছোট ট্রেড করারই চেষ্টা করবেন। আদারওয়াইজ চুপচাপ বসে কিন্তু ওই টাইমটাকে দেখার চেষ্টা করুন যে মার্কেট অ্যাকচুয়ালি করছেটা কি, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট হবে, সুতরাং উপরের দিকেও খুব বেশি যাবে না, তলার দিকেও খুব বেশি পড়বে না। এবার যদি দেখা যায় যে এই সব লেভেলের কাছাকাছি ফ্ল্যাটই খুলেছে, খোলার পর আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু এই সব জায়গায় কাছাকাছি যদি আপনারা রিভার্সাল দেখতে পান তাহলে এখান থেকে কিন্তু আপনারা তলার দিকে শর্ট করতে পারেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করেন তারাই একমাত্র শর্টটা ট্রাই করবেন, যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ট্রাই করতে যাবেন না, কারণ বাজারের মধ্যে যখন ট্রেড হয় তখন কিন্তু খুব কুইক মুভমেন্ট ঘটে আর কুইক মুভমেন্টের মধ্যেই আপনাকে কিন্তু ক্যাপচার করতে হয়। ঠিক এই জায়গাটা থেকে যদি রিভার্সাল সাইন দেখাও যায়, যদি শর্টও করেন, খুব কুইক মুভমেন্টের মধ্যে কিন্তু 24,761 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতেই পারে। সুতরাং এই লেভেলটার কাছাকাছি এসেই কিন্তু আপনাকে এক্সিট হয়ে যেতে হবে একবার। তারপর ফাইনালি দেখতে হবে যে এক কোনো রকম রিট্রেসমেন্ট নিয়ে যদি লেভেলটাকে ব্রেক করে বা কন্টিনিউ সাস্টেন করে তবেই কিন্তু নেক্সট লেভেলের জন্য আসবেন, তার আগে পর্যন্ত কিন্তু আসবেন না। অনেকে কি করেন যে এখানে অব্দি আসার পর কিন্তু ওয়েট করেন যে আরো তলায় পড়বে, সেখান থেকেই বাউন্স ব্যাক যখন হয় তখন প্রফিটটা লসে কনভার্ট হয় আর ওখানে গিয়েই কিন্তু এক্সিট হন। সুতরাং ওই কাজটা কিন্তু করতে যাবেন না। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে আর 24,760 এই জোনটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য একটা রিট্রেসমেন্ট হতে দেবেন। তারপর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন, তলার দিকে টার্গেট আপনারা পাইতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 24,600 620 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এর তলাতেও বাজার পড়বে কিনা বা আসবে কিনা সেটা দেখার জন্য ইন্টারনেটে ফ্রেশ price action দেখে তবেই আপনাকে বিচার করতে হবে যে এখান থেকে বাজার যদি তলার দিকে পড়েও কতটা তলায় আসতে পারে এবং কতটা মুভমেন্ট পেতে পারেন। তার আগে পর্যন্ত এইসব জায়গাতেও কিন্তু রিভার্সাল দেখতে পারেন। সুতরাং সোমবার দিনের জন্য একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেটা হচ্ছে বাজার খুলছে কোথায়। যদি গ্যাপ আপও খোলে, খোলার পর যদি দেখেন যে উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রে তলার দিকে বাজার হয়তো পড়তে শুরু করলো, সেখানে শর্ট করতে যাবেন না, কারণ মোমেন্টাম খুব বেশি পাবেন না। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খোলার পর যদি দেখা যায় যে উপরের যে এই সুইং হাইট আছে, যেটা হচ্ছে 24,860-65 এই জায়গাটা, এটাই যদি ব্রেক না করে তলার দিকেই ক্রমাগত পড়তে শুরু করেছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন রিভার্সাল সাইন যদি পেয়ে যান, এবং তলার দিকে টার্গেট রাখতে পারেন scalping হিসাবে 24,761 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে টার্গেট রাখতে পারেন হচ্ছে 24,624 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে এবং দেখতে পেলেন যে 24,800 এই লেভেলটাই ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল সাইন দেখলে ট্রেড নিতে পারেন এবং লাইভ হাই পর্যন্ত দেখবেন, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে একবার এক্সিট হয়ে যাবেন, কারণ লাইভ হাইতে কতটা পর্যন্ত মোমেন্টাম হবে সেইটা প্রেডিক্ট করা কিন্তু সম্ভব নয়। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ ট্রেডটা কিন্তু হোল্ড করে রাখতে পারবেন। এবং এটা মনে রাখবেন যে সোমবার দিনের বাজারে কিন্তু খুব বড় বেশি মুভমেন্ট হবে না, সুতরাং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। তো লাইফ হাই যদি হয়ও কোনো কারণে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু খুব বেশি বড় মুভমেন্ট দেখতে পাবেন না। মানে 24,851 থেকে হয়তো 900 দেখলেন, 920 দেখলেন, তারপরে যদি আবার একটা রিট্রেস নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে 950 পর্যন্ত দেখলেন, এবং ওখানের মধ্যে কিন্তু প্যানিক থাকবে, বাজারের মধ্যে কিন্তু নয়েজ থাকবে, সেটাও পাবেন এবং সেখানে ট্রেড করতে খুবই অসুবিধা হবে। যারা scalping ট্রেড করেন হয়তো এক দুবার ট্রেড বার করে দেবেন, যারা বিগিনার্স আছেন তারা কিন্তু বার করতে পারবেন না। সুতরাং এখানে উপরের দিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ট্রাই করবেন, যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু হোল্ড করে রাখতে পারেন। আর যদি তলার দিকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে করলে আর এই লেভেলটাকে ব্রেক করে দেয়, তাহলে সেক্ষেত্রে এখান থেকে তলার দিকে পড়বে। উপর থেকে তলায় পড়ার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু অপশন বায়াররা হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস করবে সেখানে কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। এর তলাতে যেতে গেলে বাজারকে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তার সঙ্গে দেখতে হবে যে বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এই লেভেলটাকে ব্রেক করতে যাচ্ছে, তাহলে কিন্তু জানুন যে এই লেভেলটা ব্রেক হওয়া মাত্র কিন্তু অনেকটা বড় পতন কিন্তু হবে না। সুতরাং এখান থেকেও কিন্তু রিভার্সাল আপনারা দেখতে পারেন। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই দেখলেন যে স্ট্রেট মুভ হয়ে গেল এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, তাহলে তো একটা মোমেন্টাম ট্রেড আপনি পেলেনই। তারপরে দেখতে হবে যে সেকেন্ড হাফে এই লেভেলটা রিট্রেস করে আবার ব্রেক করছে কিনা। যদি সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আর কিছুটা মোমেন্টাম হতে পারে, সেটা ইন্টারডে ফ্রেশ price action দেখে তবে কিন্তু ডিসাইড করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।